নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা সমিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। লীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্য জগন্নাথায় তে নমো। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শুভরাত্রি সমস্ত কৃষ্ণ অনুরাগী ভক্তগণ, সবাইকে আমি আমার আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে তথা ইসকনের পক্ষ থেকে হার্দিক ধন্যবাদ, ভক্তি শ্রদ্ধা নম্র প্রণাম জ্ঞাপন করছি। সর্বাগ্রে গুরু মহারাজের চরণে আমি আমার প্রণাম জানিয়ে ওনার অহেতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তৎপশ্চাৎ প্রভুপাদের চরণে আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। প্রতিনিয়ত আমরা গৌর ভাগবত কথা শ্রবণ করছি। যে সমস্ত ভক্তবৃন্দ আপনারা শ্রবণ করছেন বা অপরজনকে শ্রবণ করাচ্ছেন বা শেয়ার করছেন, লাইক করছেন, সবাইকে আমি আমার প্রণাম নিবেদন করছি, ছোটদের ভালোবাসা জ্ঞাপন করছি। হরে কৃষ্ণ। ত্রয়োদশ অধ্যায় আমরা আদি খণ্ডে চলছে এখন।
সপ্তদশ অধ্যায় আছে, সতেরো অধ্যায় আছে। আমাদের আজকে তেরো অধ্যায় চলছে, চোদ্দ পনেরো ষোলো সতেরো চারটা অধ্যায়। মানে আজকে নিয়ে পাঁচটা অধ্যায় হলে আদিখণ্ড সমাপ্ত হবে, আমরা মধ্যখণ্ডে প্রবেশ করব। জয় জয় চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ জয় জয় দ্বিজকুল দীপ গৌরচন্দ্র জয় জয় ভক্তি গোষ্ঠী ভক্ত গোষ্ঠী হৃদয় আনন্দ জয় জয় দ্বারপাল গোবিন্দের নাথ জীবের প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত জয় অধ্যাপক শির রত্ন বিপ্ররাম জয় জয় চৈতন্যের ভক্তর সমান। হেন মতে বিদ্যারসে শ্রী বৈকুণ্ঠের নাথ বৈশেন সবাই করি বিদ্যা গর্বয় গোপাল। যত্রাপ্রিয় নবদ্বীপে পণ্ডিত সমান অধ্যাপনা নানা শাস্ত্রের ভট্টাচার্য চক্রবর্তী মিশ্র বা আচার্য অধ্যাপনা বিনা কারো আর নাহি কার্য তথাপিও সবেই স্বতন্ত্র সবার গো জয়। শাস্ত্র চর্চা হইলে ব্রহ্মে নাহিক গৌরম। প্রভুর যত নিরবধি আপেক্ষ করেন পরম্পরা সাক্ষাতে সবই গো শুনেন তথাপিও হেন নাহি প্রভুর প্রতি তিরোক্ত করিয়া কারণ আসক্তি গঠিত। হেন যে সাধব জন্মে প্রভুর দেখিয়া সবেই যায় একদিন নব্রগ হইয়া। যদি বা কাহারে প্রভু করেন সন্ত সেই জন হয় যেন অতি বড় দোষ। প্রভুর পণ্ডিত্য বুদ্ধি শিশুকাল হইতে সবেই জানে গঙ্গা তীরে ভালো গোমতে কোন রূপে কেহ প্রমাদিতে নারী অগ পারে, ইহাও সবার চিত্ত জগত অন্তরে। প্রভু দেখি স্বভাবে জন্ম সাধ, অতএব প্রভু দেখি সবে হয় গো বস। তথাপি কেহ তার মায়ার বড়াই, বুঝিবারে পারে তারে হেন জন নাই। ওগো দোহে যদি না করেন আপন বিদিতা, তবে তারে কেহ জানি জানেন কদাচিত। তোহে পূর্ণ নিত্য গো সুপ্রসন্ন সর্বরীতে, তাহার মায়ায় মুগ্ধ সবে বিমোহিতে। হেন মতে সবারে মহিয়া গৌরচন্দ্র, বিদ্যারসে নবদ্বীপে করেন প্রভু রঙ্গ। হেন কালে তথা এক মহাদিগ বিজয় আইল পরম্পরা অহংকার যুক্ত গুহায়। সরস্বতীর মন্ত্রে একান্ত উপাসক মন্ত্র পড়ি সরস্বতী করিলেন বশ। বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষস্থিতা, মূর্তিভেদ রমা সরস্বতী জন্মদাতা। ভাগ্যবশে ব্রাহ্মণেরে প্রত্যক্ষ হইলাম, ত্রিভুবন দিগ্বিজয়ী করিবরে দিলাম। যাহার দৃষ্টি পাত মাত্রে হয় বিষ্ণু ভক্তি, দিগ্বিজয়ী বর বা তাহার কোন শক্তি। তাই সরস্বতীর সাক্ষাতে বরদান, সংসার জিনিয়া বিপ্র বলে স্থানে স্থান। সর্বশাস্ত্র জিভায় আইসে নিরন্তর, হেন নাহি জগতে যে দিকে ওই উত্তর। যার বক্ষ মাত্র জানি বুঝে কোন জনে, দিগ্বিজয় হয়ে বলে সর্বস্থানে স্থানে। শুনিলেই বড় নবদ্বীপের মহিমা, পণ্ডিত সমাজ যত তার নাহি সীমা। পরম দশ গজ যুক্ত হই সবার জিনিয়া নবদ্বীপে গেলানে দিগ্বিজয়। প্রতি ঘরে ঘরে প্রতি পণ্ডিতর সভায়, মহাধনী উপার্জিল সর্বনদিয়ায়। সর্বরাজ্যে দেশ যিনি জয় পাত্র লইয়া নবদ্বীপে আইসে আছে আছে এক দিক বিজয়ী। সরস্বতীর বর পুত্র শুনি সর্বজনে, পণ্ডিত সবারে বড় চিন্তা হইল গো মনে।
জম্বুদ্বীপে যত আছে পণ্ডিতের স্থান, সবার জিনিয়া সবার জিনিয়া নবদ্বীপ জগত ব্যাখ্যান। হেনস্থাধিক বিজয়ী যাবেন চিনিয়া, সংসারেই অপ্রতিষ্ঠা ঘুচিবে শুনিয়া। বুঝিতে বাকার শক্তি আছেন তান সনে, সরস্বতীর বর যারে দিল আপন, সরস্বতীর বক্তা যাহার জিভায় আপনে, মনুষ্যের কিবা কি বাদে প্রভু পারে তার সনে। সহস্র সহস্র মহাভট্টাচার্য সবে ওগো কার্য চতুর্দিকে সবে করেন ওগো কোলাহল, বুঝিবার এইবার যত বিদ্যা বল। এসব বৃত্তান্ত যত পড়ুয়া গণে, কহিলেন নিজ গুরু গৌরাঙ্গের স্থানে। একদিন দিগ্বিজয়ী সরস্বতী বস করি সর্বত্র জিনিয়া বলে জয়পত্র ধরি। হস্তি ঘোড়া দোলা অনেক সহিতা সম্প্রীতি আসিয়া করিল নবদ্বীপে স্থিত। নবদ্বীপে আপনার প্রতিদ্বন্দ্বী চায়, নহে জয় পাত্র মাগে সকল সভায়। বচন গৌরমণি হাসিতে কহিল লাগিতে তত্ত্ববাণী, শুনি ভাই সবেই কহি তত্ত্ব কথা। অহংকার না সহি ঈশ্বর সর্বথা, যে যে গুণে মত্ত হইয়া করেন অহংকার, অবশ্যই ঈশ্বর তাহা করিবেন সংহার। ফলবক্ষ বিক্ষয়ার গুণবন্ত জন, নম্রতা সে তাহার স্বভাব অনুক্ষম। হইল নবেন বান নরক বা রাবণ। মহাদিগ্বিজয় শুনিয়াছ যে যে নগজন, বুঝি দেখি কার গর্ব চূর্ণ নাই হয়। সর্বদা ঈশ্বর অহংকার নাহি গোসয়।
এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরে ভক্তবৃন্দ একবার বলুন হরি হরি। হরে কৃষ্ণ। নদিয়াতে প্রকাশানন্দ সরস্বতীকে দক্ষিণ ভারতে পরাস্ত করেছিলেন। কেশব কাশ্মীর দিগ্বিজয় পণ্ডিত, তিনি সারা বিশ্ব জয় করে অবশেষে নবদ্বীপে এসেছেন। আর এই নবদ্বীপে এসে তার যে অহংকার দর্প এইসব যেখানে যাচ্ছে সব পণ্ডিতরা ভয়ে কাবু হয়ে যাচ্ছে। মহাপ্রভু শুনে বলছে, ঈশ্বরে অহংকার সহ্য করে না, ভগবান কখনোই অহংকার সহ্য করে না। আর সেই অহংকারে মত্ত হয়েছে। সেই লীলা আজকে আমরা শুনেছি। আগামীকাল সকালে এই পরের আমরা শ্রবণ করব কেশব কাশ্মীরকে কিভাবে মহাপ্রভু পরাস্ত করেছেন। সঙ্গে থাকুন। সবাইকে শুভরাত্রি এবং দণ্ডবত প্রণাম। সবাইকে সুস্বাগতম।